হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব মাছ ভাজি। তো এই মাছ ভাজিটা আমরা সবাই রান্না করি, তবে এভাবে একটু রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তা প্রথমে আমি এখানে 3 পিস কাতলা মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এগুলো আমি একটা বাটিতে নিয়ে নিব। এবার এই কাতলা মাছগুলো আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু ছিদ্র করে নিব। তা কাঁটা চামচ দিয়ে এভাবে করে নিলে মাছের ভিতরে কিন্তু মশলাটা ভালোভাবে ঢোকে এবং খেতে ভালো লাগে। তারপর একটা বাটিতে আমি এখানে নিয়ে নেব পেঁয়াজ, কাঁচামরিচ ও বাদাম বাটা, এটা চীনা বাদাম বাটা। তারপর আদা, রসুন, জিরা ও ধনিয়া বাটা, এটা অল্প করে দিব, বেশি করে দিলে আবার পুড়ে যাবে। তারপর দেব লবণ, হলুদ ও মরিচের গুঁড়া। তারপর এখানে দিয়ে দেবো লেবুর রস, চালের আটা। এখানে অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, টেস্টিং সল্ট। এবার সবগুলো মশলা ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দেবো সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিতে পারেন, আমার সরিষার তেল ছিল না, তাই আমি এখানে সয়াবিন তেলে দিচ্ছি। এবার মশলাগুলো আমার মাখা হয়ে গেছে। এবার মাছের সঙ্গে এই মশলাগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। তো এভাবে আমি সবগুলো মাছের সঙ্গে মশলা মেখে নিব। তো মেখে 10 মিনিট ঢেকে রেখে দেব। 10 মিনিট পর আমি একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে মশলাগুলো আবারও মেখে ফ্রাই প্যানে দিয়ে দিব। উপর থেকে আবারও মশলাটা ভালোভাবে মেখে দেব। এবার চুলার আঁচটা আমি মাঝারি আঁচে রেখে মাছগুলো ভেজে নিব। আমরা যেভাবে মাছ ভাজি খাই, এর থেকে এই মাছ ভাজিটা একবার আপনারা রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই মাছ ভাজিটা খেতে খুবই মজা লাগে। তো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। এরকম একটা মাছ ভাজি থাকলে কিন্তু এক পিস মাছ ভাজি দিয়ে আপনি পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। তো এবার আমি মাছ ভাজাগুলো উঠিয়ে নিব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.